বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাগেরহাট ৪ আসনের ধানের শীষ মার্কার মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ ট্যাক্স বারের আইনজীবী এবং যুবদলের কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট অলিউর রহমান, তিনি ইতিমধ্যে তার ধানের শীষ মার্কার প্রচারণার জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা মানুষের মধ্যে প্রচারের জন্য তিনি মোরেলগঞ্জ শরণখোলার বিভিন্ন বাজারে নেতাকর্মীদের সাথে নিয়ে ছুটে বেড়াচ্ছেন এবং জনসাধারণদের বোঝানোর চেষ্টা করছেন তারেক রহমানের ৩১ দফা। এবং ইতিমধ্যে তিনি মনোনয়নের ক্ষেত্রে অনেক এগিয়ে রয়েছেন বলে জানিয়েছেন অ্যাডভোকেট অলিউর রহমান। আরেকটি বিষয়, তিনি ২৪-এর গণ আন্দোলনে তিনি রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে ছাত্র জনতার সাথে তিনি রাজপথে ছিলেন। আমরা কথা বলতে চাই বাগেরহাট ৪ আসনের ধানের শীষ মার্কার মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট অলিউর রহমান। আমরা দেখলাম আজকে আপনি মোরেলগঞ্জ শরণখোলার বিভিন্ন বাজারে তারেক রহমানের ৩১ দফা লিফলেট নেতাকর্মীদের সাথে নিয়ে আপনি বিতরণ করছেন এবং সাথে সাথে আপনি মনোনয়ন প্রত্যাশাও করছেন, সেই সম্পর্কে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমি মূলত ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্যই আমি প্রচারণাটা চালাচ্ছি। মনোনয়ন যে কেউ চাইতে পারে, আমি চাইতে পারি, আপনি চাইতে পারেন, দলের যে কোনো নেতাকর্মী বা সাধারণ মানুষও মনোনয়ন চাইতে পারে, ইভেন বিএনপির কাছেও চাইতে পারে। তবে বিএনপির প্রথম দায়িত্ব হয়েছে বিএনপির নেতাকর্মীদের মধ্য থেকে মনোনয়নটা দেওয়া। তারপরে যদি সেখানে না থাকে তখন বাইরে দেয়। কিন্তু আপনি জানেন বিএনপি একটা বৃহৎ দল, এখানে একাধিক অনেক নেতা এখানে আছে নির্বাচন করার মতো। আমি দীর্ঘ ৩৫ বছরের রাজনীতিতে আমার যে অভিজ্ঞতা এবং দক্ষতা এবং যোগ্যতা যেটুকু অর্জন করেছি সেটা আমি মানুষের কাজে লাগাতে চাই। আমি যত বড় নেতাই হই সেটা কোনো কাজে আসবে না যদি কিনা আমি আমার এলাকার মানুষের জন্য কাজ করতে না পারি। আমি এলাকার মানুষের জন্য কাজ করতে চাই, আমি এলাকার মানুষের কাছে দোয়া চাই।
আচ্ছা, একটি বিষয়, মনোনয়ন প্রত্যাশা করছে আরও অনেক প্রার্থী আছে, আপনারা যারা ধানের শীষের মনোনয়ন চাচ্ছেন তারা কখনো নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা মনে করছেন কিনা?
আমি নিজেদের মধ্যে কখনোই প্রতিদ্বন্দ্বিতা মনে করি না, এখানে প্রতিযোগিতা মনে করি। আমি মনে করি একে অপরের প্রতিযোগিতায় আমরা লিপ্ত আছি, কেউ কারো শত্রু নয়। এক দিন শেষে আমরা এক হব। কারণ এখন যে যেখানেই আমরা যাচ্ছি আমরা কিন্তু ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি। আমি সাথে সাথে আমি মনোনয়নের প্রত্যাশা করছি। আরও যারা আছেন দু একজন, তারাও একই কথা বলছেন, তারাও মনে আছে হয়তো কেউ নিজের জন্য ভোট চাচ্ছেন, নিজের কথা বলছেন না। আমি দলকে ক্ষমতায় আনার জন্য দলের কৌশলগত যে কোনো দিকে যে কোনো নির্দেশনা আমি মেনে চলতে বাধ্য আছি। আমি সে কারণেই দলের কৌশলগত কারণে ৬৩টি আসনে নির্বাচনে মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণা করা হয় নাই, এটা আপনি জানেন। আমিও জানি যে বিএনপি আগে আমার চেয়ে দল আগে বড়, দলের চেয়ে দেশের স্বার্থ বড়। দেশের স্বার্থ রক্ষা করতে হলে এই মুহূর্তে বাংলাদেশে বিএনপিকে ক্ষমতায় আনার প্রয়োজন আছে। কারণ বিএনপি ক্ষমতায় না আসলে আওয়ামী লীগের যে অপকর্ম এবং দুষ্কর্ম তারা করে গেছে, যে অরাজকতা তারা তৈরি করেছে, এটাকে সঠিকভাবে পরিচালিত করতে হলে একটি পাওয়ারফুল গভর্নমেন্ট দরকার, যে জনশক্তি আছে যাদের। একটি রাজনৈতিক দলের মূল শক্তি হলে জনগণ, জনগণ সাথে না থাকলে সেই রাজনৈতিক দল যদি সরকার পরিচালনা করে তাহলে সেই দেশ সঠিক এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হয় না। বাংলাদেশ দেশের অধিকাংশ জনগণ বিএনপির পক্ষে। সুতরাং বিএনপি যদি এদেশে ক্ষমতায় আসে, অবশ্যই এদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এদেশের হারানো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, এদেশের সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, ভোটাধিকার ফিরে পাবে। বিএনপির এই যে নির্বাচনী যে রাষ্ট্র কাঠামোর মেরামতের 31 দফা দিয়েছে, আমি মনে করি এটাই নির্বাচনী ম্যানিফেস্ট বিএনপির। বিএনপির নির্বাচনী ইশতেহার এটাই হওয়া উচিত। এই 31 দফা মানুষ গ্রহণ করেছে। আজকের অন্যান্য ছোটো ছোটো রাজনৈতিক দলগুলো এই 31 দফা নিয়েই তারা কথা বলছে। দেখবেন
ছোট্ট করে জানতে চাই, কিছুদিন আগে আমরা শুনেছি যে আপনার সাথে তারেক রহমানের কথা হয়েছে এবং তিনি আপনাকে আশ্বস্ত করেছে, এই বিষয়ে জানতে চাই এর কতটুকু সত্যতা বা এর কথার কতটুকু গ্রহণযোগ্যতা?
না, এখানে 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 আমার ব্যক্তিগত কথা না, এখানে সকলের সাথেই তিনি যে বক্তব্যটা রেখেছেন যে দলের জন্য যে কোনো সিদ্ধান্ত আমি দেই সেটা আপনাকে দলের বৃহত্তর স্বার্থে আপনারা মেনে চলবেন, দলের বৃহত্তর স্বার্থে মেনে চলবেন, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে। অনেক বড় বড় নেতা কিন্তু দলের নমিনেশন পান না, এটা কৌশলগত কারণে। তারা কিন্তু দলের জন্য ডেডিকেটেড না, নিশ্চয়ই তারা ডেডিকেটেড, কিন্তু তারাও পায় না। অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলতে চাচ্ছেন যে আগে দলকে ক্ষমতায় আনতে হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, নির্বাচন এককভাবে না, সকলকে নিয়ে নির্বাচন করতে হবে। সকলকে নিয়ে যদি নির্বাচন করতে হয় তাহলে তার যে সিদ্ধান্ত, তার যে কথা, তার যে বক্তব্য, এটা সকলকে মেনে চলতে হবে। এই নির্দেশনায় তিনি আমায় সহ সবাইকেই দিয়েছেন আমাদের।